দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের রেমিটেন্স ও বৈদেশিক মুদ্রা রিজার্ভে রেকর্ড অর্জন করেছে বাংলাদেশ। নতুন অর্থ বছরের শুরুতেই এমন ইতিবাচক ধারা অর্থনীতিতে স্থিতিশীলতা ও আস্থার বার্তা দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্যে দেখা যায়, সদ্য সমাপ্ত অর্থ বছরে রেমিটেন্স এসেছে তিরিশ দশমিক তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় প্রায় সাতাশ শতাংশ বেশি। এটাই দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ রেমিটেন্স। অর্থনীতিবিদরা বলছেন, হুন্ডি প্রতিরোধে সরকারের কঠোর পদক্ষেপ ও বাংলাদেশ ব্যাংকের নীতিগত সিদ্ধান্তের কারণে এখন প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত হচ্ছেন। ফলে বৈদেশিক মুদ্রার যোগান বেড়েছে, কমেছে ডলারের উপর চাপ। এছাড়া আইএমএফ, এডিবি এবং জাইকার বাজেট সহায়তার অর্থ রিজার্ভে যোগ হয়েছে। ফলে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর শেষে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে একত্রিশ দশমিক আটষট্টি বিলিয়ন মার্কিন ডলার, গত দুই বছরের মধ্যে যা সর্বোচ্চ। দু হাজার তেইশে যা ছিল ছাব্বিশ দশমিক একাত্তর বিলিয়ন ও দু হাজার চব্বিশ পঁচিশে ছিল একত্রিশ দশমিক আটষট্টি বিলিয়ন। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ জানিয়েছেন, রেমিটেন্স ও রপ্তানি প্রবৃদ্ধির পাশাপাশি আন্তর্জাতিক সহায়তাও এই সাফল্যের পেছনে ভূমিকা রেখেছে। চলতি বছরে উনত্রিশ জুন শেষে কেন্দ্রীয় ব্যাংকের ব্যয়যোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে বিশ দশমিক পঞ্চাশ বিলিয়ন ডলার, যা দিয়ে প্রায় চার মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। অর্থ মন্ত্রণালয়ের পূর্বাভাস অনুযায়ী নতুন পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রিজার্ভ বেড়ে চৌত্রিশ বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। রপ্তানি, রেমিটেন্স ও বিনিয়োগ প্রবৃদ্ধির ধারা অব্যাহত থাকলে অর্থনৈতিক গতি আরও বাড়বে বলে আশা সংশ্লিষ্ট মহলের।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।